হ্যালো বন্ধুরা, এই পৃথিবীতে এমন এক স্থাপনা আছে যা আজ থেকে হাজার হাজার বছর আগে তৈরি হলেও কালের পরিক্রমায় এখনও সে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, বলছি মিশরের গিজার গ্রেট পিরামিডের কথা। মানব ইতিহাসের প্রথম আশ্চর্য এবং একমাত্র আশ্চর্য যা এখনও টিকে আছে। খ্রিস্টপূর্ব পঁচিশশো ষাট সালের দিকে ফেরাও কুফুর আদেশে তৈরি হয় এই বিশাল পিরামিড। এর উচ্চতা প্রায় চারশো একাশি ফুট আর ওজন প্রায় ছয় মিলিয়ন টন। এতে ব্যবহৃত হয়েছে তেইশ লাখ পাথরের ব্লক, প্রতিটির ওজন দুই থেকে ত্রিশ টন। তখন তো কোনো আধুনিক যন্ত্র ছিল না, তাহলে কথা হলো কিভাবে বানানো হয়েছিল এই বিশাল দানব আকারের পিরামিড? এই প্রশ্নের উত্তর আজও অজানা। অনেকে বলেন এটা ভিনগ্রহবাসীর কাজ, কিন্তু সত্যি কথা হলো গিজার পিরামিড শুধু একটি আশ্চর্য নয়, এটা প্রাচীন মানুষের জ্ঞান, কৌশল আর সাহসিকতার এক জীবন্ত দলিল। এমনই আরও অজানা কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন অজানা আয়না।